হ্যালো ভিউয়ার্স, আপনার সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রকাশিত হয়েছে দু হাজার কুড়ি সালের জন্য নতুন স্কুল সার্ভিস কমিশনের রুলস। এই রুলসে কী কী পরিবর্তন এসছে বা কী কী বিষয় আপনার অবশ্যই জানা উচিত তা নিয়ে আজকের ভিডিও। তাই চলুন আমরা দেখে নিই কী কী বিষয় পরিবর্তন এসছে বা কী কী বিষয় আপনার জানা উচিত। কিন্তু তার আগে আপনাদের একটি কথা মনে করে দিই, আপনার যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এরপর যে ঘন্টা আসবে সেই ঘন্টায় ক্লিক করুন, যাতে এই চ্যানেল আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাতে পারে। তাই চলুন এবার এগোনো যাক। এইটি গ্যাজেটেড হয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে। এখানে যে নতুন রুলসটি আছে এই রুলসটি লাগু হবে appointment of the post of teacher in junior high school, secondary and higher secondary school, অর্থাৎ জুনিয়র হায়ার সেকেন্ডারি বা হাই স্কুলগুলোর জন্য যেসব টিচারের পোস্ট অ্যাপয়েন্টেড হবে সেই পোস্টের জন্য এই রুলটি লাগু হবে। তাহলে যে যে বিষয়গুলো আমাদের জানা দরকার সেই সব বিষয়গুলো নিয়ে আমরা শুধু আলোচনাগুলো নিয়ে আমরা শুধু আলোচনা করব, বাদ বাকিগুলো নিয়ে আলোচনা করে আমাদের সময় নষ্ট করে লাভ নেই বা ভিডিওর দৈর্ঘ্য বাড়িয়ে লাভ নেই। তাহলে সবথেকে প্রথম যে কথাটি দরকার সেটি হচ্ছে যে এবার যে পোস্টগুলো আছে অর্থাৎ টিচিং যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, গ্রুপ এক থেকে শুরু করে গ্রুপ পাঁচ পর্যন্ত। গ্রুপ একে আছে upper primary level. Upper primary level হচ্ছে ক্লাস এইট অবধি যেসব ক্লাসগুলো আছে তাদের জন্য যে টিচার নিয়োগ করা হয় তাদেরকে বলা হচ্ছে আপার প্রাইমারি। আপার প্রাইমারি হচ্ছে গ্রুপ ওয়ানে। ক্লাস নাইন টেনের জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে সেটি হচ্ছে গ্রুপ টু। ক্লাস ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ হবে সেটি হচ্ছে group three. Physical education in upper primary level, upper primary level আলাদা, ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশন লেভেল দুটো আলাদা। Assistant teacher for physical education লেভেলটি হচ্ছে গ্রুপ ফোর, আর assistant teacher for work education upper primary level এই গ্রুপটি হচ্ছে পাঁচ। এই পাঁচটা ক্যাটাগরিতে টোটাল টিচার নিয়োগ হবে এবং সেইভাবেই অ্যাপ্লিকেশন করা হবে। একজন ক্যান্ডিডেট যে কটা গ্রুপ সেই minimum qualification গ্রুপগুলোতে তিনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে তাকে প্রেফারেন্স দিতে হবে, এক নম্বর প্রেফারেন্স, দু নম্বর প্রেফারেন্স, তিন নম্বর প্রেফারেন্স করে প্রেফারেন্স দিতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। তিনি শুধুমাত্র একটিমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং তিনি একটিমাত্র অ্যাপ্লিকেশন করবেন, সেটি এখানে চার নম্বরে লেখা আছে। এখানে দেখুন, the candidate is required to submit one application only, অর্থাৎ একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, কিন্তু তার প্রেফারেন্স তিনি দেবেন পরপর। Indicating choice of group in order to preference in the prescribe form, যে প্রেসক্রাইব ফর্মটা থাকবে অ্যাপ্লিকেশন ফর্মে সেই প্রেসক্রাইব ফর্মে পরপর তার প্রেফারেন্স দেবেন, অর্থাৎ কোনটাতে তিনি বেশি পছন্দ করেন। যদি পিজি ইলেভেন টুয়েলভ হয় তাহলে এক নম্বর দেবেন পিজিতে, অর্থাৎ ইলেভেন টুয়েলভ গ্রুপে এক নম্বর, নাইন টেন গ্রুপে দু নম্বর এবং আপার প্রাইমারিতে তিন নম্বর। বা আপনি যদি চান যে ফিজিক্যাল এডুকেশনে এক নম্বর দেবেন, ওয়ার্ক এডুকেশনে দু নম্বর দেবেন, আপার প্রাইমারিতে তিন নম্বর দেবেন, নাইন টেনে চার নম্বর দেবেন, সেইভাবে আপনারা করতে পারেন। এছাড়াও স্কুল এবং কোয়েড অ্যান্ড বয়েজ স্কুলের অর্ডারের প্রেফারেন্সও সেখানে দিতে পারেন।
Provided the allotment of service of candidate shall be made in order to merit according to the number of vacancy. কিন্তু সমস্ত যে প্যানেল তৈরি হবে বা সব কিছু তৈরি হবে অ্যাকর্ডিং টু ভ্যাকেন্সি, অর্থাৎ ভ্যাকেন্সি যেমন থাকবে সেই অনুসারেই কিন্তু প্যানেল তৈরি হবে। এবার এখানে একটি ছোট্ট এক্সাম্পল দেওয়া আছে। এক্সাম্পলে বলা হচ্ছে যে এক্স ওয়াই জেড তিনটি ক্যাটাগরি, এই তিনটি ক্যাটাগরিতে একজন ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করছে, প্রত্যেকটি ক্ষেত্রে দশটা করে ভ্যাকেন্সি থাকছে এবং তার প্রেফারেন্স হচ্ছে এক নম্বর প্রেফারেন্স এক্স, দু নম্বর প্রেফারেন্স ওয়াই এবং তিন নম্বর প্রেফারেন্স হচ্ছে জেড। এবার যখন পরীক্ষার রেজাল্ট বেরোলো, পরীক্ষার রেজাল্ট বেরোলে দেখা গেল যে এক্সে তিনি এগারো র্যাঙ্ক করেছেন, ওয়াই এ সাত র্যাঙ্ক করেছেন, জেডে দুই র্যাঙ্ক করেছেন। এবার এক্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দশটা মাত্র ভ্যাকেন্সি আছে, কিন্তু তার প্যানেলের নাম হচ্ছে বা তিনি এগারো নম্বর পজিশনে আছেন, সুতরাং সেক্ষেত্রে তার ভ্যাকেন্সি লিস্টের ক্ষেত্রে বা প্যানেলে তার নাম থাকবে না। এবার ওয়াইয়ের ক্ষেত্রে হচ্ছে সাত নম্বর এবং জেডের ক্ষেত্রে হচ্ছে দু নম্বর র্যাঙ্ক করে আছে। তাহলে কমিশন কি করবে? কমিশন তার প্যানেলভুক্ত করবে ওয়াই এ এবং জেড এ, এবং ওয়াইয়ের ক্ষেত্রে তিনি নিতে পারেন, কিন্তু যেহেতু এক্সের ক্ষেত্রে তিনি এগারো নম্বর ছিলেন বলে তিনি ওয়াই এ এক নম্বরে আসবেন তা কিন্তু হবে না, যার যে ক্যাটাগরিতে যে র্যাঙ্ক আছে সেই অনুসারে তাকে নিতে হবে। এরপর চলে আসি method of recruitment, advertisement. Advertisement কখন হবে সেটা ডিসাইড করবে commission. Form, fees and application, application fees কত হবে সেটিও পরে বলে দেওয়া হবে, যখন সেন্ট্রাল কমিশন মানে অ্যাডভার্টাইজমেন্ট বার করবে তখন সেটি বলে দেওয়া হবে। এসসি এসটিদের জন্য কোনো ফিজ লাগবে না। সাবমিশন অ্যাপ্লিকেশন কখন সাবমিট করতে হবে সেটিও কমিশনের অ্যাডভার্টাইজমেন্টে বলে দেওয়া হবে। এরপর দশ নম্বর process of selection and preparation of panel, অর্থাৎ কীভাবে সিলেকশন প্রসেস হবে এবং কীভাবে প্যানেল তৈরি হবে তার বৃত্তান্ত এখানে দেওয়া আছে। তার মধ্যে এখানে পার্ট বি বা শিডিউল বিতে দেওয়া আছে বা শিডিউল বিতে দেওয়া আছে কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে এবং কিভাবে অ্যাগ্রিগেট মার্কসের উপর বিশেষ করে মেরিট হিসাবে প্যানেল করা হবে তার সমস্ত তথ্য শিডিউল বিতে দেওয়া আছে। আপনার শিডিউল বি সম্বন্ধে যদি জানতে চান তাহলে আপনার এখন ডান দিকে কোনা দিকে দেখতে পাচ্ছেন I button, I বাটনে ক্লিক করে যে ভিডিওর লিঙ্কটি আসবে সেই ভিডিওটি আপনি দেখে শিডিউল বি সম্বন্ধে সম্পূর্ণ ধারণা নিতে পারেন। শিডিউল বিতে কী কী পরীক্ষা নেওয়া হবে, তাদের কত মার্কসের হবে সে সমস্ত বলা আছে। এরপরে এখানে আরেকটি কথা বলা আছে যে provided if more than one candidate obtain the same aggregate marks then a candidate with a higher marks in written test shall be preferred. এবার বলছে কোনো ক্যান্ডিডেট যদি এই একই রকম মার্কস চলে আসে, অর্থাৎ একই মার্কস চলে আসে, তাহলে সেক্ষেত্রে রিটেন টেস্টে যে বেশি নম্বর পেয়ে থাকবে তাকে প্রেফারেন্স দেওয়া হবে। এবার যদি মনে করুন যে দুজনের ক্ষেত্রে যদি তাও একই দাঁড়াচ্ছে, অর্থাৎ রিটেন টেস্টেও দুজনে একই নম্বর পাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তখন যে ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ আগে হবে তাকে প্রেফারেন্স দেওয়া হবে। মনে করুন কোনো দুজন ব্যক্তির টোটাল মার্কস হয়ে গেলো দুশো এক হলো দুশো একুশ। এবার তারপর দেখা যাবে ওয়েটেজ বাদ দিয়ে রিটেন পরীক্ষাতে তার কত মার্কস হয়েছে, যে বেশি মার্কস আসবে তাকে প্রেফারেন্স দেওয়া হবে আগে, অর্থাৎ সে আগে র্যাঙ্ক হবে, তারপরের জন তারপরে র্যাঙ্ক হবে।
এবার মনে করুন যে দুজনেরই সেম মার্কস হয়ে গেল, রিটেনেও সেম মার্কস, ওয়েটেজেও সেম মার্কস, তাহলে সেক্ষেত্রে কী করা হবে? সেক্ষেত্রে তখন যে ব্যক্তির ডেট অফ বার্থ আগে হবে তাকে প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ তার র্যাঙ্ক আগে আগে হবে এবং যার বয়স কম সে পরে আসবে। তারপর তিন নম্বর বলছে the commission at the time of publishing merit based panel successful candidate equal to the number of the vacancies. এটি খুবই দরকারি কথা বলছে এখানে, candidate equal to the number of vacancies, অর্থাৎ যে প্যানেল বের করা হবে সেই প্যানেলটি হবে যতগুলো ভ্যাকেন্সি থাকবে ঠিক সমসংখ্যক, অর্থাৎ যদি দশটা ভ্যাকেন্সি থাকে তাহলে প্যানেল দশ জনের বেরোবে। তারপরে তিনের একে বলছে his own score in TET and or P T, এবং তার সঙ্গে যে প্যানেল থাকবে তাতে কি কি থাকবে, তার টেটে বা পিটিতে যে স্কোর আছে সেটি থাকবে। দু নম্বর থাকবে আর কি থাকছে, the cut off marks in P T for the category he had applied, যে ক্যাটাগরিতে তিনি অ্যাপ্লাই করছেন সেই ক্যাটাগরিতে পিটির যে নাম্বার সেই পিটির কাট অফ মার্কসটা থাকবে। If he has qualified in the TET, had valid TET certificate on the date of advertisement and or secured the cut off marks in a category in P T, the total marks secured by him in the mains exam in each group along with the final exam of the last selected candidate in merit based panel of respective category for which he has qualified in the mains examination. এবার এই প্যানেলে কাদের নাম থাকবে? যাদের টেট পরীক্ষাতে পাস করেছেন বা কোয়ালিফাই মার্কস পেয়েছেন বা কাট অফ মার্কসের উপরে নম্বর পেয়েছেন বা যাদের ভ্যালিড টেট সার্টিফিকেট আছে এবং তারা সেই কাট অফ মার্কসের উপরে নম্বর পেয়েছেন, তাদের নামগুলো কিন্তু এই মেরিট লিস্টে থাকবে। তারপরে ভ্যালিডিটি অফ প্যানেল, যবে প্যানেলটি প্রকাশিত হবে সেই সময় থেকে এই প্যানেল ভ্যালিডিটি থাকবে। তারপর হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্ট কে দিবে? অ্যাপয়েন্ট দেবে বোর্ড, তার আগে সেন্ট্রাল কমিশন তাকে রেকমেন্ডেশন দেবে, সেই রেকমেন্ডেশন বেস করে বোর্ড তাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, তারপরে সে স্কুলে জয়েন করবে। এবং মনে করুন কোনো কারণে যদি নন জয়েনিং হয়, অর্থাৎ যাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো সে যদি জয়েন না করে, তারপরে স্কুল সেগুলো রিপোর্ট করবে, রিপোর্ট করার পর বোর্ড সেই রিপোর্টগুলো সমস্ত দেখে তারপর যদি আবার নতুন রিক্রুটমেন্ট দরকার পড়ে, অর্থাৎ আর যেগুলো পোস্টগুলো ফাঁকা আছে যদি সেরকম থেকে থাকে, তাহলে সেজন্য আবার নতুন রিকুইজিশন পাঠাবে সেন্ট্রাল কমিশনের কাছে, সেন্ট্রাল কমিশন সেই রিকুইজিশন দেখে আবার ফ্রেশ ক্যান্ডিডেটের মেরিট লিস্ট তৈরি করবে রিমেনিং যে ক্যান্ডিডেট আছে তাদের মধ্য থেকে। কিন্তু সেই কাজটা করতে হবে এক বছরের মধ্যে, এক বছর পরে করলে হবে না। তারপরে ইন্টারপ্রিটেশন এসব না আসে, এবার চলে আসি শিডিউল এতে। শিডিউল এতে বলা আছে কোন গ্রুপের জন্য কি কোয়ালিফিকেশান লাগবে সেটি। এবার সবথেকে প্রথমে এক নম্বর গ্রুপ, এক নম্বর গ্রুপ হচ্ছে আপার প্রাইমারি। প্রথমে এক নম্বর গ্রুপ, এক নম্বর গ্রুপ হচ্ছে আপার প্রাইমারি লেভেলের জন্য। আপার প্রাইমারি লেভেলে ইনিশিয়াল পে হবে গ্র্যাজুয়েট স্কেল অফ পে, অর্থাৎ গ্র্যাজুয়েট স্কেল পাবে তারা।
তারপরে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান বলা হচ্ছে এনসিটি যে নর্মস আছে সেই নর্মস অনুসারেই তাদের নিয়োগ হবে, অর্থাৎ এনসিটির কোয়ালিফিকেশান অনুসারে। এনসিটি যে রুল আছে এনসিটির রুল অনুসারে হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে গ্র্যাজুয়েশনে, তারপর হচ্ছে তাকে তার দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি থাকতে হবে অথবা বিএড থাকতে হবে, তাহলে পরে সে আপার প্রাইমারির জন্য কোয়ালিফাই করতে পারে। এরপরে বলা হচ্ছে যে এনসিটির যে রুলস আছে রুলসের নিয়মে যে পরিবর্তন হয় অ্যাডভার্টাইজ বেরোনোর আগে, তাহলে সেই নিয়মই লাগু হবে। অ্যাডভার্টাইজ বেরোনোর পর যদি কোনো নিয়ম আসে তাহলে সেক্ষেত্রে সেটা লাগু হবে না, কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের আগে যদি কোনো রকম এনসিটি কোনো রকমের নিয়মে পরিবর্তন করে বা রিল্যাক্সেশন করে কোয়ালিফিকেশন, তাহলে সেটি প্রযোজ্য হবে। তারপরে দু নম্বর একটি নোট আছে, the candidate possessing minimum qualification as prescribed by N C T appearing in TET but qualification prescribed by N C T for the post of upper primary as stated in para B above may appear in TET as described in serial number one of Schedule B, Rule five, if otherwise eligible, but shall not be considered for selection through subsequent stage of the ongoing process. অর্থাৎ বলা হচ্ছে যে যখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে এবং যখন অ্যাপ্লিকেশন করছেন, অ্যাপ্লিকেশন করার আগে যদি আপনি মিনিমাম কোয়ালিফিকেশনটা প্রসেস না করেন, অর্থাৎ আপনার মিনিমাম কোয়ালিফিকেশন না থাকে, তাহলে কিন্তু আপনি টেটে বসলে পরেও কিন্তু আপনাকে পরবর্তী স্টেজে আপনাকে যেতে দেওয়া হবে না, যদি আপনার মিনিমাম কোয়ালিফিকেশনটা না থাকে। আপনি টেট সার্টিফিকেট পাবেন ঠিকই, কিন্তু আপনাকে সেই বছরে কোয়ালিফাই করলেও আপনাকে আর এগোতে দেওয়া হবে না, ওখানে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। নোট থ্রি বলছে the candidate who are pursuing the teacher training course but do not have the required minimum qualification at the time of last date of submission of the application may be issued admit card date only and he shall not consider for further stage selection. এরপর যা করছেন কিন্তু যাদের মিনিমাম কোয়ালিফিকেশনটুকু কিন্তু যেদিন লাস্ট ডেট আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই দিনই যদি আপনি পূর্ণ না হয় তাহলে কিন্তু আপনি টেটে পাস করলেও কিন্তু আপনাকে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, যদিও আপনাকে টেটের জন্য অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছে। তারপরে এরপর হচ্ছে মিডিয়াম সংক্রান্ত একটি এখানে তথ্য দেওয়া আছে যে আপনি যে মিডিয়ামে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই মিডিয়াম যাতে আপনার সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন বা post graduation, first language, second language বা থার্ড ল্যাঙ্গুয়েজ, ইলেকটিভ বা অপশনাল সাবজেক্ট হিসাবে থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনি সেই ল্যাঙ্গুয়েজে অর্থাৎ সেই মিডিয়ামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। মনে করুন আপনি সাঁওতালি এই ল্যাঙ্গুয়েজের জন্য অ্যাপ্লিকেশন করছেন বা সাঁওতালি মিডিয়ামের জন্য অ্যাপ্লিকেশন করছেন, তাহলে কিন্তু তাহলে আপনার অবশ্যই সাঁওতালি এই first language, second language, third language বা অপশনাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই থাকতে হবে, তবে আপনি সেই মিডিয়ামে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে এটা গেল হচ্ছে আপার প্রাইমারির কোয়ালিফিকেশান। তারপরে এজ, এজ হচ্ছে একুশ থেকে চল্লিশ। এবার শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওবিসি বা যে রিল্যাক্সেশন পায় সেই রিল্যাক্সেশন পাবেন। এছাড়াও যারা প্যারা টিচার আছেন আপার প্রাইমারি লেভেলে গভর্নমেন্টে বা গভর্নমেন্ট এডেডে বা স্পন্সর করে, তাদের ক্ষেত্রেও স্টেট গভর্নমেন্টের যে রুলস আছে সেই রুলস অনুসারে রিল্যাক্সেশন পাবেন।
এরপর চলে আসছি নিচের দিকে, নিচের দিকে চলে আসছি। তারপর হচ্ছে assistant teacher for nine ten, nine টেনের ক্ষেত্রেও সেই একই রকম সব কিছু আছে। এখানে যে minimum qualification N C T, N C T minimum qualification হচ্ছে গ্র্যাজুয়েট হতে হবে, পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে, এছাড়াও আপনার বিএড থাকতে হবে। এছাড়াও এখানে যে এজ রিল্যাক্সেশন একই আছে, মিডিয়ামের ক্ষেত্রেও সেই একই নির্দেশিকা এখানে দেওয়া আছে। তারপরে এদিকে চলে আসুন assistant teacher for eleven twelve post graduate scale pay as per rule. এখানে গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে একটা কথা বলতে ভুলে গেছি যে গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস পোস্ট গ্র্যাজুয়েশনে যদি থাকে তাহলেও কিন্তু সেটি অ্যাপ্লিকেবল হবে। সো গ্র্যাজুয়েটে গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট না থাকে, যদি পোস্ট গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট থাকে তাহলেও হবে। গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট না থাকে, যদি পোস্ট গ্র্যাজুয়েশন ফিফটি পার্সেন্ট থাকে তাহলেও হবে। এরপর চলে আসি assistant teacher for class eleven twelve in school group three. এবার school group three eleven twelve, eleven টুয়েলভের পোস্টটি হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট পোস্ট, সুতরাং পে স্কেল হবে পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের। এরপরে পোস্ট গ্র্যাজুয়েট লেভেলের যে কোয়ালিফিকেশনের minimum qualification N C T rules অনুসারে হবে। এনসিটি যে রুলস আছে সেই অনুসারে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন যখন হবে তখন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অবশ্যই মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে বিএড থাকতে হবে, এই দুটো অবশ্যই থাকতে হবে। এবং আপনি যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করছেন সেই সাবজেক্টের উপরে আপনার পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে। অর্থাৎ আমি ইতিহাসে অ্যাপ্লিকেশন করছি আর বাংলায় আমার আর পোস্ট গ্র্যাজুয়েশন, তা কিন্তু হবে না। তাহলে বাদবাকি যে এজ লিমিট আছে এজ লিমিটও সে একই আছে। এরপর চলে আসি assistant teacher for physical education upper primary level for school group four. এবার আপার প্রাইমারি লেভেলে ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অনেক লম্বা চওড়া একটা কোয়ালিফিকেশান আছে। তার আগে বলে দিই স্কেল হচ্ছে গ্র্যাজুয়েট স্কেল হবে। এখানে যে minimum qualification আছে এনসিটি রুলস অনুসারে হবে। এরপর হচ্ছে assistant teacher for work education upper primary level, upper primary লেভেলে ওয়ার্ক এডুকেশন যারা টিচার হচ্ছেন তাদের পে স্কেল হবে গ্র্যাজুয়েট স্কেলে হবে এবং যে ক্যান্ডিডেটের কী কী এলিজিবিলিটি থাকতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে যে কোয়ালিফিকেশন আছে কোয়ালিফিকেশনটা অনেক বড় আছে, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যদি কারোর বেসিক ট্রেনিং থাকে অথবা ওয়ার্ক এডুকেশন মানে as a subject in B Ed অথবা ব্যাচেলার ডিগ্রিতে আপনার কোনো যদি ওয়ার্ক এডুকেশন সাবজেক্ট থেকে থাকে এবং সেই কলেজটি অর্থাৎ যে টিচার ট্রেনিং ইনস্টিটিউট থেকে আপনি করেছেন সেটি এনসিটি দ্বারা যদি রিকগনাইজ হয় তাহলে আপনি অ্যাপ্লিকেবল করতে পারবেন। এছাড়া আপনার যদি গ্র্যাজুয়েশন হয় বা ডিগ্রি বা ডিপ্লোমা থাকে আর্ট অ্যান্ড ক্রাফটে অথবা টেলারিং অ্যান্ড নিডলে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যদি আপনার রিকগনাইজ ইউনিভার্সিটির কোনো ডিগ্রি বা ডিপ্লোমা থাকে ওয়ার্ক এডুকেশনে সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। বা যদি আপনার home science, agriculture, graduate in computer software system recognise থেকে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অথবা graduate degree in home science, agriculture, graduate in computer science or informative technology or software system recognise university, যদি ডিগ্রি থাকে অথবা হোম সায়েন্স বা এগ্রিকালচারে অথবা গ্র্যাজুয়েট হয় computer science, information technology, software, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক এডুকেশনে অ্যাপ্লিকেশন করতে পারবেন।
কারো যদি গ্র্যাজুয়েট ইন জেনারেল স্ট্রিম হয় আর্টস, সায়েন্স কিংবা কমার্সের ক্ষেত্রে এবং তার সঙ্গে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স তিনশো মার্কসের পরীক্ষা দিয়ে থাকে, তাহলে সে ওয়ার্ক এডুকেশন পরীক্ষার জন্য এলিজিবল হবে। এছাড়া ডিজায়ারেবল দেওয়া আছে degree in bachelor of teaching, bachelor of education, post graduate basic training from any recognized university or any training recognized by the state government as equivalent of bachelor of teaching, bachelor of education, post graduate basic training from teacher training institution recognized by the National Council for Teacher Education N C T, Rehabilitation Council of India অথবা আরসি দ্বারা অনুমোদিত হলে পরে এর জন্য ডিজায়ারেবল হবেন। এরপরে যে মিডিয়াম সংক্রান্ত যে ইনস্ট্রাকশন ছিল সেটি এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে পার্ট বি, অর্থাৎ কীভাবে এক্সামিনেশন হবে। এই এক্সামিনেশন সম্পর্কিত জানতে আপনার এই ভিডিওর ডান দিকে কোনো আই বাটনে প্রেস করুন, আই বাটনে আপনারা দেখতে পাবেন এই ভিডিওর লিঙ্ক। এই ভিডিও থেকে এই এই শিডিউল সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিডিওতে।